নমস্কার। জুনের তৃতীয় সপ্তাহ অর্থাৎ 16 থেকে 22শে জুন, অর্থাৎ রবিবার থেকে আগামী শনিবার আপনাদের কেমন যাবে rashifal অনুযায়ী। চলে আসছি প্রথম rashifal মেষ। সপ্তাহের প্রথম দিকে সঞ্চয়ের ঘাটতি নিয়ে পারিবারিক অশান্তি হতে পারে। প্রতিবাদী মনোভাব সমাজে সম্মান বৃদ্ধি পেতে পারে। সন্তানের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। সপ্তাহের মধ্যভাগে বাইরের লোকের সঙ্গে বিবাদ নিয়ে দুশ্চিন্তা, স্ত্রী সন্তান নিয়ে ভ্রমণে আনন্দ লাভ, পুজো পাঠের জন্য খরচ কিছুটা বৃদ্ধি পাবে। তবে ব্যবসায় খুব ভালো যাবে না বললেই চলে এবং তাতে বুঝে চলতে হবে, নচেত ক্ষতি। তাই আর্থিক চাপ বাড়বে। গুরুজনের সঙ্গে অশান্তির জন্য মনোকষ্ট বাড়বে। ভাই বোনের চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। চলে আসছি পরের rashifal বৃষ। সপ্তাহের প্রথম দিকে কাজের জন্য বাড়িতে কেউ বাইরে যাওয়ার মনোকষ্ট, মাতৃস্থানীয় কারোর সঙ্গে মতবিরোধ হতে পারে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলে যেতে পারে। পরিশ্রমের সুফল পাবেন। দাম্পত্য কলহ নিয়ে সপ্তাহটি শুরু হতে পারে। কাজের চাপের জন্য ক্লান্তি বোধ করতে পারেন। গুরুজনের শরীর নিয়ে চিন্তা, খরচ বাড়তে পারে। পরিবারের কাজের ব্যাপারে মা বাবার সঙ্গে বিবাদ হতে পারে। খরচের ব্যাপারে চিন্তা কিছুটা বৃদ্ধি পাবে। কোনো আত্মীয়ের সঙ্গে দূরভ্রমণে আলোচনা করতে পারেন। গবেষণায় উন্নতির সুযোগ আসতে পারে। মিথুন রাশি। সপ্তাহের প্রথম দিকে প্রতিবেশীদের দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। কারো প্ররোচনায় হঠাৎ কোনো কাজে বাধা দেবেন না এবং কোনো কাজে হাত দেওয়ার আগে এক দুবার ভাববেন। কারোর প্ররোচনা সবসময় হঠাৎ যাবেন না। পারিবারিক অশান্তি মিটে যাওয়ার সংকেত আছে। অতিরিক্ত ঝামেলা সৃষ্টি হতে পারে, তবে শারীরিক অসুস্থতার জন্য কাজের ক্ষতিও হবে। পড়াশুনোর ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। সপ্তাহের প্রথম দিকে শত্রুদের কারণে বাড়িতে অশান্তি বৃদ্ধি পাবে। প্রিয়জনের খারাপ ব্যবহারের জন্য মনোকষ্ট বাড়বে। বাড়তি টাকা আয় করতে গেলে বিপদ হতে পারে। মধ্যভাগে কোনো ব্যবসাদার সঙ্গে অর্থ নিয়ে তর্ক হতে পারে। বাড়িতে অতিথি আসার খরচ বৃদ্ধি পাবে। জমি বিক্রি ও ক্রয় নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। কর্কট রাশি। সপ্তাহের প্রথম দিকে প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার যোগ রয়েছে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন, কিন্তু আপনাকে সঠিকটা বেছে নিতে হবে, মানুষ চিনতে হবে প্রথমত। গুরুজনের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা রয়েছে। নতুন কাজের যোগাযোগ হতে পারে। অনেক দিনের আশা পূর্ণ হতে পারে। পেটের সমস্যার সমাধান, গবেষণায় সাফল্য লাভ, শরীরের সমস্যার কারণে ভ্রমণ বাতিল হতে পারে। বাড়ির কাজের লোকের সঙ্গে বিবাদ হতে পারে। বাড়তি খরচার জন্য সঞ্চয় বাধা, স্ত্রীর সঙ্গে সামান্য কারণে বিবাদ হতে পারে। আসছি সিংহ রাশি।
সপ্তাহের গোড়ার দিকে কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে বিবাদ বাড়তে পারে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। নতুন ব্যবসার প্রতি আগ্রহ বাড়বে। বাড়িতে গুরুজনের শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। সম্পত্তি নিয়ে প্রতিবেশীদের সঙ্গে বিবাদ হতে পারে। দীর্ঘদিনের আশা পূর্ণ হবে। মধ্যভাগে আগুন থেকে সাবধান থাকুন। অবশ্যই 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 মধ্যভাগে আগুন থেকে সাবধান থাকতে হবে। পারিবারিক জীবনে অশান্তি বাড়তে পারে। আর্থিক লেনদেন নিয়ে বন্ধুর সঙ্গে ঝামেলা হতে পারে। চাকরির স্থানে সুনাম বাড়তে পারে। আসছি কন্যা লগ্ন রাশি। কন্যা রাশি, সপ্তাহের প্রথম দিকে ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে বা সংযত থাকতে হবে। শরীরে নানা রকম রোগের উপদ্রব দেখা দিতে পারে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধির উদয় হবে। ব্যবসার দিকে কিছুটা ঘাটতি চলবে। আর্থিক সমস্যার কারণে সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে। গুরুজনের সঙ্গে আলোচনায় বিপদ থেকে উদ্ধার। পাশের বাড়ির লোকের সঙ্গে বদনাম রটতে পারে। নতুন কোনো কাজের উন্নতি লাভ। সন্তানের আবদার পূরণে খরচা বৃদ্ধি পাবে। সকলে মিলে দূরভ্রমণের আলোচনা ভেস্তে যেতে পারে। রক্তচাপ বাড়তে পারে, তাই অবশ্যই ডাক্তারটা একটু দেখিয়ে নিন। তুলা রাশি, সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে ক্ষোভ প্রকাশ করবেন না। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। স্নেহভাজনের কারোর সঙ্গে বিবাদ বাড়তে পারে। প্রেমে নতুন মোড় ঘুরতে পারে। বিদেশে বাসরত কোনো বন্ধুর খবর পাবেন। কোনো আত্মীয় শত্রুতার জন্য দাম্পত্য কলহ অনেক দূরে যেতে পারে। ব্যবসার ফল ভালো হবে না, তবে শেষের দিকে কিছুটা সুবিধা হওয়ার যোগ রয়েছে। বাড়তি কথা বন্ধু মহলে বিপদ ডেকে আনতে পারে। সন্তানের চিকিৎসায় খরচ বাড়তে পারে। পুলিশের কাজে উন্নতি হতে পারে। নতুন চাকরির সুযোগ আসতে পারে। বৃশ্চিক রাশি, সপ্তাহের প্রথম দিকে ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার সময়। বাড়িতে অতিথি আগমনের যোগ রয়েছে। নতুন কোনো কাজের বিষয়ে চিন্তা ভাবনা করতে পারেন। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয় বা খানিকটা ব্যাঘাত হবে। শারীরিক কারণে কাজের ক্ষতি হতে পারে। মহাজনের সঙ্গে অর্থ নিয়ে অশান্তি হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পাওয়ায় মনোকষ্ট। পিতামাতার খারাপ ব্যবহার নিয়ে মানসিক চাপ বাড়তে পারে। স্বামীর সঙ্গে সম্পর্ক উন্নতির দিকে থাকবে। সন্তানের পড়াশোনায় খরচ বাড়তে পারে। বাড়তি খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। শরীরের কোনো ক্ষতের ব্যাপারে চিকিৎসা খরচা বৃদ্ধি পাবে। আসছি ধনুরাশি। সপ্তাহের প্রথম দিকে ব্যবসা ভালো চলবে, কিন্তু পরে জটিলতা দেখা দিতে পারে, কারণ কারো কাজের দায়িত্ব নেবেন না।
সম্পত্তি কেনাবেচার শুভ সময়। যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। পাওনাদারদের সাথে বিবাদ হতে পারে। আর্থিক চাপ থাকতে পারে। ঋণ নিয়ে আলোচনা হতে পারে। বাড়িতে দূরের অতিথি আসার যোগ রয়েছে। পিতা শরীর নিয়ে একটু চিন্তা করবেন, চিন্তা বাড়তে পারে, কারণ কিছু হয়তো অসুস্থতার কারণেই কিছু চিন্তা আসবে, তবে সেটা সামলে উঠবেন এবং পারলে অবশ্যই ডাক্তারটা দেখিয়ে নিন। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। বাড়তি টাকা আয় করতে গিয়ে পুলিশের সঙ্গে সমস্যা হতে পারে। পেটের কষ্ট বৃদ্ধি পাবে। আসছি মকর রাশি। সপ্তাহের প্রথম দিকে উপার্জনের ভাগ্য ভালো, তবে আর্থিক উন্নতি বজায় থাকবে। সাংসারিক শান্তি বজায় থাকলেও শেষের দিকে একটু অশুভ দেখা যাচ্ছে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়বেন না। ব্যবসা নিয়ে একটু চিন্তা বাড়বে। শরীরে আঘাত লাগার সম্ভাবনা আছে। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বাড়তে পারে। অভিনেতাদের জন্য এটা ভালো সময়। সপ্তাহের শেষের দিকে দাঁতের সমস্যা বৃদ্ধি পাবে। আপনার দাঁতের ব্যাপারে একটু অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনাকে ডাক্তার দেখাতে হবে। আপনাকে দাঁতের ব্যাপারে নিজে থেকে বাড়ির কিছু ঘরোয়া টিপস ব্যবহার করুন। কুম্ভ রাশি। সপ্তাহের প্রথম দিকে আধ্যাত্মিক আলোচনায় আনন্দ পাবেন। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। পিঠের ব্যথা হতে পারে কিছু কারণে। কেনাকাটার জন্য খরচ বাড়তে পারে। প্রচুর পরিমাণে পরিশ্রম হতে পারে। কাজের জন্য একটু ভালো সময় দিতে হবে। ভালো সময় এবং আসছেও আপনাদের। বাড়িতে অতিথি সমাগমে খরচ বাড়তে পারে। লোকের সঙ্গে একটু কথা বুঝে বলুন। কোনো বিবাদ এ সপ্তাহে একটু চিন্তার কারণ হতে পারে। একটা ছোট্ট বিবাদ হতে পারে অনেক বড়, তাই সেই সব ব্যাপারে একটু আপনাকে খেয়াল রাখতে হবে। পিতার সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে, কারণ আগে থাকতে আপনার কিছু প্রেডিকশান করতে হবে যে সম্পত্তি নিয়ে কি হতে পারে। হতে পারে ভাই বোনের সাথে ঝামেলা, হতে পারে অন্য কোনো ঝামেলা, কোনো শরিকি ঝামেলা, তাই আগে থাকতে আইনি ব্যবস্থাটা নিয়ে রাখতেই পারেন। প্রেম নিঃসঙ্গতা নিয়ে দেখা দিতে পারে। প্রেমে নিঃসঙ্গতা অর্থাৎ হঠাৎ আপনার প্রেমিকা বা প্রেমিক দূরে কোথাও চলে গেল বা অযথা কোনো একটা ফালতু কারণে ঝামেলা হলো, তার জন্য একটু নিঃসঙ্গ দেখা হতে পারে। ঋণ নিয়ে একটু চিন্তা বাড়বে। স্বামীর সঙ্গে আলোচনায় কোনো সমস্যার সমাধান হতে পারে। আসছি মীন রাশি। সপ্তাহের প্রথম দিকে গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতির বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা আছে। আর্থিক টানাপোড়েনে সংসারে অশান্তি হতে পারে। বাবা মায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। কাজের জন্য বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। প্রেম নিয়ে জটিলতা থাকবে। বাড়িতে বিবাদ বাঁধতে পারে। হতে পারে আপনার প্রেমিক বা প্রেমিকাকে আপনার বাড়ির লোক মানবে না, অর্থাৎ মানলেও বা তার উল্টো দিকে মানছে না বলে আপনার বাড়িতে হয়তো ঝামেলা, এরকম। লটারি বা ফাটকায় অর্থ লাভ আছে, তবে একটু বুঝে চলবেন। একটু বুঝে যে নাম্বারটা কাটবেন অবশ্যই একটু বুঝে কাটুন। বৃহস্পতিবার, বুধবার এইসব দিনগুলোতে <clears throat> কাটুন। মঙ্গলবার অবশ্যই কাটবেন।
আর শত্রুর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। প্রিয়জনের শরীর খারাপ থাকায় মনোকষ্ট থাকবে। মাতা পিতার সঙ্গে তীর্থ ভ্রমণের আলোচনা, পারলে একটা তীর্থ ভ্রমণ করতেই পারেন, সে একটা আলোচনা সেরে ফেলতে পারেন এবং সেটা সাফল্য হবে। হয়তো পরের মাসে হয়তো আপনার কোথাও ঘুরতে গেলেন বা তারপরে আগে পরের সপ্তাহে কোথাও ঘুরতে গেলেন। এই ছিল আজকের রাশিফল, এই আগামী সপ্তাহের রাশিফল। তো দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন ভিডিওটি। আর অবশ্যই লাইক কমেন্ট দিয়ে জানাবেন কেমন লাগছে আপনাদের। আর অবশ্যই আমার কিছু Vastu Tips, অবশ্য কিছু অন্যান্য বিষয়ে বাড়ি, শরীর স্বাস্থ্য, বিভিন্ন রকমের টিপস আছে, সেগুলো আমার চ্যানেলে, সেগুলো একটু দেখবেন এবং বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করবেন। আপনি সেগুলো মেনে চলুন, আপনারও ভালো হবে, উন্নতি হবে আর্থিকভাবে, শরীর স্বাস্থ্য মন সব দিক থেকে যাতে ভালো থাকে সেই সমস্ত রকমের টিপস দেওয়া আছে। তো দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি টিপে অবশ্যই সঙ্গে থাকুন। নমস্কার, ধন্যবাদ।